বাইরে পর্দা না থাকার কারণে আজ বাইকনার লগে মামি চুপ্পুত হইতা হইছেন না। ত্রিপুরা রাজ্যের মধ্যে আল্লাহর বন্দার বিবি বাইকনার লগে আপনার বেঙ্গালুর গেছেন গিয়া ফুটফুটা দুইটা হরুতা তৈয়া কোন কারণে এমন মায়া লাগলো, এমন মহব্বত হইল, এমন ভালোবাসা হইল যে ভালোবাসার কারণে স্বামী ছাড়িয়া পর পুরুষের লগে যাইতরা। এর কারণ হইল এই এলাকার মধ্যে পর্দার মাঝে সতর্কতা অবলম্বন নাই। দেখছেন না মোবাইল? হে আমি খবর লইছি, বাইক না বলতে আপন বাইক না নাই, ইথাও বাজারও চলার বাঠর বাইক না। আল্লাহর বন্দায় ইটা তো মামা বাইক না এমনি আসেন না নিবে স্যার। আমি খবর লইলাম অরিজিনাল বাইক না নাই, খারাপ বাইক নাই। আমি মাতিলে কোনো বেড়া হইতো নাই। আল্লাহর বন্দায় ফেসবুকের মধ্যে ইয়া নিউজ চ্যানেল আল্লাহর বন্দায় মাতিছইন এই ঔজাতর বাইক না। আল্লাহর বন্দায় সুন্দর অট্টালিকা বিল্ডিং বানাইতরা, বাইকনার ম্যাজিক আসলো, বাইকনায় পাথর লইয়া আইতো, সেন্টি লইয়া আইতো, বাইকনায় বালি আনতো, সিমেন্ট আনতো, আনতে আনতে সুযোগে মামির লগে কানেকশন হয়ে যায়। এর কারণে যে চাইয়ারলে এখানে ভিতরে লইয়া যাইও না, আর কইও না আইও এটা আমার বাইক না, বাদে বাস আর রানির বাদে বুধবাই চায় হয় না না বাদে তো মাপ পাইতায়। ও তাইন কইছ বাইক নাই মাল লইয়া আইতো, আইয়া চাও দিতে তাইন কইছেন আইও ইবেটা বাইক নার সমান। ও আইয়া আইয়া বাদে কইছে মামি কোনো সময় তাই না থাকলেও হে আইয়া মুলাকাত করিয়া যাইত। এমন মুলাকাত হইছে বাদে কইছে যে মামাই তাকক বাড়ি ঘর দেখ আর আমরা একটু আপনার বেড়াইয়া আইও হইয়া চুপ্পুত দিছে। ভাই প্রেমে জাত মানে না, মানে নি হে জাত মানে না, খালা মানে না, দোলা মানে না, তার নাম হইল প্রেম। যার লগে মন মিলি যায় জাহান যায় যাইব হইলে উড়াল দি দিব দিব না। এর কারণ হইল জমিনও যদি পর্দা থাকতো, আজ যদি আল্লাহর বন্দার বাড়িত পর্দা থাকতো, দেখো চাই বাইক না এখানে গড়ের ভিতর ভাইল নেনি মাথো না, হে ও খারাপ পাইবাই। এর কারণে কিছু বাড়ির মানুষেও খেয়াল করা লাগবো, খেয়াল করা লাগবো না নি? যারে মনে হয় তারে এখানে আন্দর আপনি ঢুকাইতা না, আপনি বাইরে ঠঙ্গি আছে অনবাইতা আপনার পরিবারে অত সামনে আপনি বার করতা না, ওটার নাম হইল পর্দা। আল্লাহ বাবি খানো আইদার দেখলাম না, আওরে আখর দশে বিচারের আও এগো সরু ভাই অসুবিধা নাই।
সরু ভাই ইয়া বাদে বড় ভাইয়ের কাম করি দে করবো না। এর কারণে আমার বুজুর্গণ খারাপ পারায় এই জমিন পর্দার উপর সতর্কতা অবলম্বন করিলাম। বাইরে যে বাড়ির মধ্যে পর্দা আছে, যে গ্রামের মধ্যে পর্দা আছে, যে এলাকার মধ্যে পর্দা আছে, এই বাড়ির মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়।